আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shimul Mim's lifestyle থেকে আমি মিম বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটা বারান্দা বাগানের ট্যুর শেয়ার করব। আমার বারান্দা বাগানটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তো যতটুকু কমপ্লিট করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই অনেক শখ করে কিন্তু আমার এই বারান্দা বাগানটা আমার করা। প্লাস আমার সকালবেলা বা বিকালবেলা যখনই আমি বারান্দায় আসি, আমার এই গাছগুলো দেখলে আমার মনটা ভরে যায়, কারণ গাছগুলো মাশাআল্লাহ সতেজ থাকে, ফুল ফুটে থাকে, তখন আমার কাছে খুবই ভালো লাগে। তো যেহেতু টুকটাক কিছু গাছ বারান্দায় রেখেছি, তো আপনাদের সাথে শেয়ার করব। আমার বারান্দাটা কিন্তু এত বড় না, তো যতটুকুর মধ্যে আছে মানে কিছু চেষ্টা করেছি, তো পরবর্তীতে আরও কিছু অ্যাড করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি দেখাচ্ছি আমার বারান্দার ঠিক এক কর্নার থেকে আপনাদেরকে শেয়ার করছি। তো এই তো দেখতে পাচ্ছেন এগুলা এগুলা হচ্ছে আপনার ইনডোর প্লান্ট, এগুলো আপনাদের ঘরে হবে, যে কোনো জায়গায় এই গাছগুলো খুব সহজে বেড়ে ওঠে। এগুলো এত একটা যত্নেরও প্রয়োজন হয় না। এগুলো দেখবেন রাস্তায় বা কারো বাড়ির আশেপাশে এই গাছগুলো বেশি হয়ে থাকে। আর এটার সাথে একটা মানি প্লান্ট আমার ছিল, তো ওইটাও আমি দিয়ে দিয়েছি, তো ওইটাও একটু মানে মানে বেড়ে উঠতেছে এরকম। আর এটা হচ্ছে আরেকটা ইনডোর প্ল্যান্ট। তো এই প্ল্যান্ট তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো যখন এনেছিলাম তখন এই চারাটা আসলে মরে গিয়েছিল, যে মেন গাছটা ছিল, তো ওগুলা মরে যাওয়ার পরে পাতাগুলা ফেলে দিয়েছিলাম। দেওয়ার পরে আবার এটাকে আমি পানিতে ভিজিয়ে রেখে যখন শিকড় উঠেছে তখন এইটার সাথে আমি পুঁতে দিয়েছি যেন দেখি হয় কিনা। তো মাশাআল্লাহ দুইটা পাতা বের হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে একটা রিও প্ল্যান্ট। তো এই পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো এগুলো ঘরে যখন লত বের হয় তখন কিন্তু অনেক ভালো লাগে ঘরে রাখলে, গ্রিলে বা জানালায় বা ওয়ালে এক কর্নারে, কারণ এগুলো লতা হিসাবে কিন্তু বেড়ে ওঠে। আর এখানে হচ্ছে নয়নতারা, আমাদের সবার পছন্দের একটা গাছ নয়নতারা। তো নয়নতারা ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। এখানে দুই রকমের নয়নতারা আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে গোলাপি। তো ফুল যখন ফুটবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এখনো গাছগুলো খুবই ছোট, প্রায় ফুল এইটার ভিতরে আসে। আর এই তো সবার পছন্দের গাছ মানি প্ল্যান্ট। তো আমার কিছু মানি প্ল্যান্ট এখানে আমি করেছি, তো মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর করে বেড়ে উঠতেছে। তো এখান থেকে যখন কাটিং করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমি এগুলা কিভাবে কাটিং করছি। তো এখন যেহেতু গাছগুলো খুবই ছোট, এখান থেকে আর কোনো কিছু কাটিং করব না। তো আমার অনেক পছন্দের একটা গাছ ছিল মানি প্ল্যান্ট, আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। তো অনেকেই কিন্তু এই গাছগুলোর সাথে পরিচিত, যারা গাছ ভালোবাসেন তাদের বারান্দায় বা ঘরে টুকটাক গাছ আছে, তারা কিন্তু এই গাছগুলোর সাথে সবাই খুবই পরিচিত। তো এগুলো সম্পর্কে আর নতুন করে কোনো কিছু বলার নেই।
তো এ খুবই অল্প সময়ে আমার এই বাগানটা তৈরি করা। আর এখানে হচ্ছে পর্তুলিকা। তো দেখতে পাচ্ছেন এখানে গোলাপি কালার এবং হলুদ কালারের পর্তুলিকা ছিল। আর সবগুলো গাছ আমার বাগনি, মানে আমার ননদের বড় মেয়ে, ও আমাকে খুবই সাহায্য করেছে এই গাছগুলো পেতে। তো প্রথমে ভেবেছিলাম অনলাইন থেকে নিয়ে আসবো, তো ও বলতেছে না মামানি, আমি আপনাকে গাছ এনে দিলেই চলে, আপনার অনলাইনে আনা লাগবে না। তো ওই কিন্তু কষ্ট করে করে অনেক জায়গা থেকে এই গাছগুলো আমাকে কালেক্ট করে দিয়েছে। তো ওকে অনেক অনেক ধন্যবাদ যে ও আমার কাছে আমার জন্য এতগুলা গাছ এত ভালো করে অ্যারেঞ্জ করে এনেছে, যেগুলো আমি খুব সহজেই এনে আবার এটাকে নতুন করে মানে তাজা করতে পেরেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটা হচ্ছে একটা বেবি টিয়ার্স। তো বেবি টিয়ার্স গাছ সম্পর্কে কি বলবো, এইটা এত সুন্দর হয়ে থাকে যে কি মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। এটা লতা যত বের হবে তত ভালো লাগবে। তো প্রথমে ভেবেছিলাম বেবি টিয়ার্সগুলো মনে হয় হবে না, খুবই সেন্সিটিভ এই গাছগুলো, বৃষ্টি আসলে মরে যায়, তারপর বেশি রোদ পড়লে পাতা হলুদ হয়ে যায়। তো খুবই ছায়া রাখতে হয় গাছগুলো, ছায়া রাখলে খুবই সুন্দর হয়। যেহেতু আমার বারান্দায় প্রচুর রোদ আসে, তো দুই দিনের রোদে কিছু কিছু ডাল লাল হয়ে গিয়েছে, আর কিছু কিছু ডাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই তরতাজা ছিল। আর এই গাছটা কি আসলে নামটা আমার সঠিক মনে নেই। তো আমার ভাগ্নি ভ্যান গাড়িওয়ালা ভ্যান গাড়িতে করে যে গাছগুলো বিক্রি করে ওইখান থেকে রেখেছিল। তো প্রথম দুই তিন দিন ফুল দিয়েছে, এরপরে আর কোনো ফুল দেওয়ার নামে কোনো খবর নেই। তো এগুলাকে আর এখানে হচ্ছে একটা টাইম ফুল গাছ। তো এই টাইম ফুল বলে এটাকে, বা অনেকে দুব্বাও বলে, প্লাস অনেকে কি বলে পর্তুলিকাও বলে। আর এখানে হচ্ছে আমার পুদিনা পাতা। তো পুদিনা পাতা বাজার থেকে এনে ডাল কেটে কেটে বসিয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ সবগুলাতেই কিন্তু শিকড় বের হয়ে পাতা বের হয়েছে, নতুন পাতা। তো আমার এই একটা কর্নারে কিন্তু আমার এই এসব গাছই আছে, যেগুলা পাতা ফুল এরকম এই টাইপের গাছগুলো আমি একটা কর্নারে রেখেছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন এই আমার বেডরুমের দরজা থেকে বেরিয়ে এটা হচ্ছে আমার সেই বারান্দার মেইন ভিউটা আর কি। এই তো তো পাশ দিয়ে আমার ছেলে দুষ্টামি করতেছিল। আর এখন চলে যাচ্ছি আরেকটা কর্নারে। তো এখানে আছে আমার কিছু মানি প্লান্ট, সাথে কিছু দুব দুব্বা গাছ না, এগুলো আসলে কি ফুল আমি নিজেও জানি না, তো একসাথে পুঁতে দিয়েছি, যেটা হয় ভালো হবে দেখা যাবে। কিন্তু এটার ফুলটা কিছু তার টাইম ফুলের মতো। আর এখানে এগুলো হচ্ছে মরিচের চারা, মরিচের চারা করেছিলাম, তো মরিচের চারাগুলা মাশাআল্লাহ হয়েছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। তো অনেক বছর আগের এই অ্যালোভেরা মানে দুইটা চারা আমার শাশুড়ি আম্মা এনে দিয়েছিল, তো এখান থেকে এগুলা করেছি। আর এগুলা হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো ইন্টারপ্লান্ট, পাতাগুলা খুবই সুন্দর হয়ে থাকে। এটাও প্রথমে ভেবেছিলাম মরে গিয়েছে দুইটা পাতা, কিন্তু আসলে মরেনি, খুব সুন্দরভাবে মানে এগুলা হয়েছে। যে দুইটা পাতা এনেছিলাম ওইটা মরে গিয়েছে, ওইটা থেকে শিকড় বের হয়ে আরো দুইটা হয়েছে, সাথে একটা পুঁইশাকের ডাল লাগিয়ে দিয়েছি।
আর এখানে হচ্ছে নয়নতারা, নয়নতারার আরও তিনটা চারা না চারটা চারা এখানে আছে। তো আমি গাছগুলো আসলে যখন যেটা পেয়েছি একটা একটা করে লাগিয়ে দিয়েছি, যখন যে গাছগুলো পেয়েছি আর কি। তো এইখানে হচ্ছে এই গাছটার নামও যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই গাছটার নামও কিন্তু জানি না। তো এই গাছটা যখন লাগিয়েছি খুবই সুন্দর করে হচ্ছিল, এখনও হচ্ছে। গাছটা দেখতে খুবই সুন্দর লাগে, কিছুটা বেবি টিয়ার্সের মতো। তো নামটা যেহেতু জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে বেলি ফুল মনে হয়, আমার ভাগ্নে বলেছিল, আমি আসলে আর অতটা খেয়াল করিনি, ও এনে এটাতে লাগিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে একটা মরিচ গাছ, মরিচ গাছের কাটিং থেকে মাশাআল্লাহ এটাও মানে শিকড় বের হয়ে নতুন পাতা গজাচ্ছে। আর এখানে একটা গাছ ছিল, এটা মারা গিয়েছে, টগর ফুলের গাছ ছিল এটা। আর এখানে সিম গাছ লাগিয়েছিলাম, তো মাশাআল্লাহ সিম গাছগুলো কিন্তু খুবই সুন্দর করে বড় হয়ে উঠতেছে। আর এখানে অপরিচিতা গাছ মানে নীলকণ্ঠ ফুলের গাছ, তো নীলকণ্ঠ ফুলের অনেকগুলা বীজই দিয়েছিলাম, দেওয়ার পরে এই গাছগুলো এখানে হচ্ছিল। এ তো এখানে আরো কিছু গাছ লাগিয়েছি, এই মিষ্টি কুমড়া, তো ভাবিনি হয়ে যাবে, কিন্তু মাশাআল্লাহ মিষ্টি কুমড়ার কয়েকটা বীজ আমি এখানে পুঁতে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন শিকড় গজাচ্ছে, তারপর উপর থেকে গাছটা ওঠার মানে প্রক্রিয়া চলতেছে। আর এই যে প্রায় চারটা বীজ আমি বসিয়েছিলাম, চারোটা থেকে এভাবে গাছ মানে বের হচ্ছিল, দেখে খুবই ভালো লাগতেছিল। আর এখানে হচ্ছে একটা লাকি ব্যাম্বো, দুইটা লাকি ব্যাম্বো আছে এখানে। এই গাছগুলো কিন্তু ইনডোর প্লান্ট হিসেবে কাজ করে, খুবই সুন্দর লাগে এগুলো ঘরের ভিতরে রাখলে। তো আমি এখনো ঘরের ভিতর কোনো গাছ রাখিনি, সবই বারান্দায় রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পুঁই শাক, তো আরও কিছু শাকসবজির গাছ আমি বারান্দায় লাগাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুঁই শাকগুলো খুবই তরতাজা ছিল। তো এগুলো হচ্ছে মোটামুটি আমার গাছ, আমার বারান্দায় এই গাছগুলোই এখন আমি রেখেছি। আর একটা সন্ধ্যা মালতী গাছ ছিল, তো বারান্দায় এই তো এই কিছু জিনিস পড়ে আছে, এগুলো আমি সরিয়ে ফেলবো। তো আপাতত এগুলো এখানে আছে। তো একটা মানে এখানে তো এটা হচ্ছে আমার মাদার অ্যালোভেরা, কারণ এখান থেকে আমি অ্যালোভেরাগুলো নিয়ে আমি আলাদা আলাদা পটে রিপোর্ট করি। আর এখানে একটা ড্রাম দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের নতুন বাসা তো অনেক কিছু আনা হয়েছিল, তো এগুলো এখন অকাজে পড়ে আছে, তো এটাও এখান থেকে সরিয়ে ফেলবো। তো এখানে আরেকটা মানে রঙের ডিব্বাতে মাটি দেখতে পাচ্ছেন, এগুলো সংগ্রহ করে রেখেছি, কিছু সার আছে এখানে। তো এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শুধু এই জিনিসগুলো আমি এখান থেকে সরিয়ে ফেলবো। বললামই তো আমার ফুল বাগানটা এখনো কমপ্লিট হয়নি, আরও অনেক ধরনের গাছ আমার লাগানোর আছে, সবজি গাছ লাগানোর আছে। তো এই তো এটা হচ্ছে আমার ফুল বারান্দাটা, দেখতে পাচ্ছেন খুবই চিপা একটা বারান্দা। আর এখানে কিছু ফাঁকা জায়গা যেগুলো আছে সবগুলো আমি গাছ দিয়ে ভরে ফেলবো।
তো আপাতত এই গাছগুলোই আমার সংগ্রহে আছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই বারান্দা ট্যুরটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এগুলোর জন্য অবশ্যই ইগনোর করবেন, কারণ এগুলো বললামই তো এগুলো সরিয়ে ফেলবো। যেরকম ছিল আপনাদের সাথে সেরকমই শেয়ার করলাম, বেশি কিছু আর করিনি। তো আমার এই বারান্দায় আরও অনেক ধরনের কাজ বাকি আছে, যে কাজগুলো আমি খুব শীঘ্রই করার করব, প্লাস আপনাদের সাথেও শেয়ার করব। তো খুব শখ করে বারান্দা বাগানটা করেছি, আল্লাহর রহমতে এগিয়ে চলছে। দেখি কতদূর নিয়ে যেতে পারি। কিছু টমেটো গাছ নিয়ে আসবো, বেগুন গাছ নিয়ে আসবো, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।